এত গরমে পাতলা ঝোল ছাড়া আর কিছু চলছে না। এই যে তার জন্য সব ব্যবস্থা করছি। ডাঁটা কেটে নিয়েছি, ডাঁটা শাক বেছে নিয়েছি, আর এই দেখো একটা কাঁঠাল নিয়ে এসেছি আমার বাবার বাড়ি থেকে, সেটা যে কি করব এই গরমে ওর দিকে তাকানোই যাচ্ছে না। এই দেখো শাকটা ভেজে নিলাম রসুন সম্বারা দিয়ে, কালো জিরে দিয়ে। আর এবার তেল দিয়ে মাছ ছেড়ে দিচ্ছি। মাছের ঝোল করব ঝিঙে, আলু, পটল আর ডাঁটা দিয়ে, একদম পাতলা একটা ঝোল করব কালো জিরে ফোড়ন দিয়ে। এই দেখো সবজিটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে লবণ হলুদ দিয়ে এর মধ্যে একে একে আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে ব্যাস একদম প্রচুর পরিমাণে গঙ্গা জল দিয়ে দেবো। মানে একদম পাতলা ঝোল খেতে ইচ্ছে করছে আর টক খেতে ইচ্ছে করছে, এতটাই গরম আর এত রোদের তাপ বলা যায় না। এই দেখো আমের টক ঝোল করে নিয়েছি, মাছের ঝোলও রেডি, আর ছোটো মাছের চচ্চড়ি করেছি, সেটাও প্রায় হয়ে এসেছে। দেখো লাঞ্চ থালিও সাজিয়ে নিয়েছি, সাদা ভাত নিয়েছি, আর যে ডাঁটার শাকটা রসুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভেজেছি। আর করেছি একটু পুঁটি মাছ ছিল, সেই পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করেছি, আলু বেগুন পটল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে চচ্চড়ি করেছি। আর করেছি মৃগেল মাছ এনেছে, সেই মৃগেল মাছের ডাঁটা পটল ঝিঙে আলু দিয়ে পাতলা একটা ঝোল করেছি, আর টক চাটনি করেছি, মানে আমের টক ঝোল করেছি আর কি। এই ছিল আমার আজকের খাই দাই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই, আবার আসছি আগামীকাল।